দেখো ভাই, আমরা HEROIC উঠলে মাঝে মাঝে গেরিনা আমাদেরকে এমন কিছু টি শার্ট ফ্রিতে দিয়ে দেয় যেগুলো কিনা মারাত্মক সুন্দর। আর আজকের এই ভিডিওতে এমনই 5টা সুন্দর টি শার্ট দিয়ে ফ্রিতে এমন কম্বিনেশন তৈরি করে তোমাদেরকে দেখাবো যে কম্বিনেশন গুলো পরে গেম প্লে করলে কেউ বুঝতে পারবে না তুমি নুব প্লেয়ার নাকি প্রো প্লেয়ার। এছাড়া রিসেন্ট টাইমে দেওয়া HEROIC টি শার্ট গুলো দিয়ে আজকের এই ভিডিওতে কম্বিনেশন করার চেষ্টা করব, যাতে সবার কাছে এই টি শার্ট গুলো এভেলেবেল থাকে। আর আজকের এই ভিডিওতে যতগুলো ড্রেস আপ ব্যবহার করবো সবগুলোই ফ্রিতে দেওয়া, এই জন্য এইগুলো সবার কাছে থাকবে। এছাড়া আজকের এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখার পর বলতে বাধ্য হবা যে HEROIC টি শার্ট দিয়ে এত সুন্দর কম্বিনেশন করা যায়, এর আগে জানতামই না। শুধু আজকের ভিডিওটা শেষ অবধি দেখো, তারপরে তোমার মাথা ঘুরে যাবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আসে নাম্বার 5। আর এই নাম্বার 5 এ কম্বিনেশন তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম চলে আসতে হবে চুলের অপশনে। আর এখান থেকে আমাদের যে কোনো একটা টুপি জাতীয় কিছু পরতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা টুপি পরে আছি, যেটা কিনা বুয়া ফার্স্ট থেকে আমাদের ফ্রিতে দিছিল। তো তোমাদের কাছেও তো এই টুপিটা থাকার কথা। তো এরপরে চলে আসবে মাস্কের অপশনে। আর এখান থেকে তোমরা এই মাস্কটাকে ইকুইপ করে নিবে, এটাও বুয়া ফার্স্ট থেকে ফ্রিতে দিছিল। তো এরপরে চলে আসবে জামার অপশনে। আর আমি জামার অপশনে এসে যে HEROIC টি শার্টটাকে নিলাম, এই টি শার্টটাকে তোমরা নিয়ে নিবে। সিএস র্যাঙ্কের সিজন 32-এ HEROIC মারলে এই টি শার্টটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিছিল। তারপরে চলে আসবে প্যান্টের অপশনে। আর এই প্যান্টের অপশনে এসে তোমরা এই প্যান্টটাকে ইকুইপ করে নিবে। আর এই প্যান্টটা কিন্তু নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল কিছুদিন আগে ফ্রিতে দিয়েছে একটা বান্ডেলের মাধ্যমে। তো এই প্যান্টটা সকলের কাছে থাকার কথা। তো এই প্যান্টটা নেওয়ার পরে চলে আসবে জুতার অপশনে। আর জুতার অপশনে এসে আমাদের একটা সাদা জুতা ব্যবহার করতে হবে, কেননা এই কম্বিনেশনের সাথে সুন্দরভাবে যাবে একটা সাদা জুতা। তো এইখানে আমি সাদা জুতা নিয়ে নিলাম আর আমাদের কম্বিনেশনটা রেডি। এখন দেখতে পাচ্ছ দেখতে কতটা খতরনাক লাগতেছে, ফ্রি স্টাইল কম্বিনেশন হয়ে গিয়েছে। ফ্রিতে এর থেকে ভালো কম্বিনেশন করা একেবারেই অসম্ভব। ফ্রিতে কম্বিনেশন হিসেবে মারাত্মক সুন্দর হয়েছে। এছাড়া তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে করেও তোমাদের দেখাচ্ছি যে কতটা জোস লাগতেছে। এছাড়া এই কম্বিনেশনটা হালকা কম্বিনেশন হওয়ার কারণে এইটা পরে মারাত্মকভাবে গেম প্লে করা যাইতেছে এবং ভালোই মুভমেন্ট স্পিড পাওয়া যাইতেছে। তো তোমরা যারা নো টপ আপ প্লেয়ার রয়েছো তোমরা একবার হলেও এই কম্বিনেশনটা ব্যবহার করে দেখতে পারো। আসে নাম্বার 4। আর এই নাম্বার 4 কম্বিনেশন করার জন্য তোমাদেরকে নিতে হবে এই থিবা ক্যারেক্টারটি। এই থিবা ক্যারেক্টারটি নেওয়ার পরে তোমরা চলে আসবে চুলের অপশনে। এখন তোমাদের আমি একটা কালো রঙের ক্যাপ দেখিয়ে দিতেছি, ফ্রিতে ম্যাজিক কিউবে দেওয়া। এই ক্যাপটি তোমাদের কাছে থাকলে তোমরা নিয়ে নিবে, আর যদি না থাকে তাহলে তোমরা যে কোনো একটা কালো রঙের ক্যাপ ব্যবহার করতে পারো। তো এরপরে চলে আসবে মাস্কের অপশনে। আর আবারও এই মাস্কটাকে তোমরা নিয়ে নিবে। এই মাস্কটা যেহেতু বুয়া ফাঁসে ফ্রিতে দিছিল, এটা সবার কাছে থাকার কথা। তো এরপরে চলে আসবে জামার অপশনে। আর এই জামার অপশনে এসে এই কালো রঙের HEROIC টি শার্টটা তোমরা নিয়ে নিবে। সিএস র্যাঙ্কের সিজন 31-এ HEROIC মারলে এই টি শার্টটা সম্পূর্ণ ফ্রিতে দিছিল। আশা করি এটা সকলের কাছে রয়েছে। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশনে। আর এখান থেকে প্যান্ট পরিবর্তন করার দরকার নেই, ক্যারেক্টারের প্যান্টই অনেকটা সুন্দর এবং স্টাইলিশ। তো এরপরে চলে আসবে জুতার অপশন। আর এইখান থেকে তোমাদের সুন্দর একটা স্যান্ডেল নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল নিয়ে নিলাম আর আমাদের কম্বিনেশনটা রেডি। আর কতটা জোস লাগতেছে যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মানে আমার দেখা ফ্রিতে দেওয়া সেরা কম্বিনেশনের ভিতরে এটা একটা। এছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে করেও তোমাদের দেখাচ্ছি যে কতটা জোস লাগতেছে এবং দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় ভালোই মুভমেন্ট স্পিড পাওয়া যাইতেছে। এবং ড্রেস আপ দেখে কেউ বলতে পারবে না যে তুমি নুব প্লেয়ার নাকি বট প্লেয়ার, দেখেই মনে হবে যে তুমি একজন ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল প্লেয়ার। তো তোমরা যদি ফ্রিতে দেওয়া কোনো কম্বিনেশন ব্যবহার না করে থাকো তবুও বলবো এই কম্বিনেশনটি একবার হলেও ব্যবহার করতে। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুব কম দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে রেবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে উইকলি মান্থলি সহ বিভিন্ন অফারের উপরে তোমরা ডিসকাউন্ট পাবে।
আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি কেউ কখনো এখান থেকে এক টাকাও মারা খাবে না। তো তোমরা এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টের লিংক পেয়ে যাবে। তো এখনই যাও এবং একবার হলেও ঘুরে আসো। আসে নাম্বার 3। আর এই নাম্বার 3-তে কম্বিনেশন করার জন্য আমাদের নিতে হবে সুন্দর দেখে সাদা রঙের একটা সেরা চুল। তো স্ক্রিনের ওপর আমি এখন দুইটা তিনটা সাদা রঙের চুল দেখিয়ে দিতেছি, এর ভিতর থেকে একটাও থাকলে তোমরা ব্যবহার করতে পারো। তো এর ভিতর থেকে আমি আবার একটা চুল নিয়ে নিতেছি যেটা কিনা ডাইনামিক ডুও পূরণ করে বান্ডেল দেয়, সেই বান্ডেলের চুল। তো এরপরে চলে আসবে তোমরা মাস্কের অপশনে। আর কিছুদিন আগে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে তোমরা ইকুইপ করে নিবে। তোমরা চাইলে এই মাস্কটা নাও নিতে পারো এই কম্বিনেশনের সাথে, তবে আমি এখান থেকে নিতেছি। তো এরপরে চলে আসবে জামার অপশন। আর এখান থেকে আমি যে টি শার্টটা নিলাম HEROIC-এর, এই টি শার্টটা তোমরা নিয়ে নিবে। তোমরা যারা বিয়ার র্যাঙ্কের সিজন 44-এ HEROIC মারছো তাদের কাছে এই HEROIC-এর টি শার্টটা অ্যাভেলেবেল রয়েছে। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশন। আর এই প্যান্টের অপশনে এসে তোমাদেরকে যে কোনো একটা সাদা রঙের প্যান্ট নিতে হবে। তো এখান থেকে আমি একটা ফ্রি বান্ডেলের একটা সাদা প্যান্ট নিয়ে নিতেছি। তোমাদের কাছে যদি এটা থাকে তাহলে তো ভালো, তোমরা এটাই ব্যবহার করবে, আর না থাকলে তোমরা যে কোনো একটা সাদা রঙের প্যান্ট ব্যবহার করতে পারো। তো এরপরে চলে এলাম জুতার অপশনে। আর এখান থেকে আমাদের সাদা রঙের যে কোনো একটা ভালো জুতা ব্যবহার করতে হবে। তো তোমরা এখান থেকে ফ্রিতে দেওয়া এই সাদা রঙের জুতাটা ব্যবহার করতে পারো। আর যদি ডায়মন্ড দিয়ে নেওয়া এই জুতাটা থাকে তাহলে তোমরা এটাও নিতে পারো, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। এখন বলো এই কম্বিনেশনটা তোমার কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো পুরোই অস্থির লাগতেছে, মানে ফ্রি কম্বিনেশনের ভিতরে এটা একটা সেরা কম্বিনেশন। বোঝা যাচ্ছে না যে HEROIC-এর টি শার্ট দিয়ে এটা কম্বিনেশন করা হয়েছে, তাও একবারে ফ্রিতে। কম্বিনেশনের ভিতরে একবারে পুরোপুরি একটা ভাব চলে এসেছে। এছাড়া দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে গেম প্লে করেও তোমাদের দেখাইতেছি, ভালোই মুভমেন্ট স্পিড পাওয়া যাইতেছে এবং পুরোপুরি একটা ভাব চলে এসেছে। এটা একদম ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল প্লেয়ারের মতন কম্বিনেশন হয়েছে। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার 2। আর এই নাম্বার 2 তে চুলের অপশনে এসে তোমাদের যে কোনো একটা কালো রঙের ভালো চুল ব্যবহার করতে হবে। তো এখানে তোমাদের গোল্ড রয়্যালে দেওয়া একটা চুল দেখিয়ে দিতেছি, আর একটা হলো ম্যাজিক কিউবে দেওয়া। তো ম্যাজিক কিউবের এই চুলটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা অবশ্যই এইটাই ব্যবহার করবে। আর এই কম্বিনেশনের সাথে কোনো ধরনের মাস্ক বা ফেস প্রিন্ট ব্যবহার করার দরকার নেই, এজন্য তোমরা সরাসরি চলে আসবে জামার অপশনে। আর এইখান থেকে এই HEROIC-এর টি শার্টটা তোমরা ইকুইপ করে নিবে। বিয়ার র্যাঙ্ক সিজন 42-এ HEROIC উঠলে এই টি শার্টটা দিয়েছিল। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশন। আর এইখান থেকে আমি যে প্যান্টটা তোমাদের দেখিয়ে দিয়েছি এইটা তোমরা নিয়ে নিবে। কিছুদিন আগে এই বান্ডেলটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, আর এই বান্ডেলের প্যান্ট হলো এইটা। তো এই প্যান্টটা নেওয়ার পরে তোমরা চলে আসবে জুতার অপশন। আর এইখান থেকে তোমাদের স্যান্ডেল ব্যবহার করলে হবে না, তোমাদের অবশ্যই সাদা রঙের যে কোনো একটা ভালো জুতা ব্যবহার করতে হবে। তো তোমরা ফ্রিতে দেওয়া সাদা জুতাটা ব্যবহার করতে পারো, আর তোমাদের কাছে যদি ডায়মন্ড দিয়ে নেওয়া এটা থাকে তাহলে তোমরা এই জুতোটা ব্যবহার করতে পারো। তো এখন দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল কম্বিনেশন রেডি। আর দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। ফ্রি কম্বিনেশনের ভিতরে এইটাও কিন্তু অনেকটাই ভালো রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করেও তোমাদের দেখাইতেছি আর এটা কতটা জোস লাগতেছে। আমার কাছে তো অনেকটাই ভালো লাগতেছে এই কম্বিনেশনটা। তো তোমাদের যার যার কাছে এই ফ্রি কম্বিনেশনটা ভালো লাগতেছে তোমরা একবার হলেও ব্যবহার করে দেখতে পারো। এই কম্বিনেশনের ভিতরে ওপর ওপরে একটা ভাব চলে এসেছে। তোমরা এই কম্বিনেশন পরে গেম প্লে করার পরে বুঝতে পারবে যে এই কম্বিনেশনটা আসলে কতটা জোস। তো তোমরা যারা এতক্ষণে ভিডিওতে লাইক করো না অবশ্যই মনে করে ভিডিওতে লাইকটা করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আসে নাম্বার 1। আর এই নাম্বার 1-এ কম্বিনেশন করার জন্য তোমাদের নিতে হবে অলোক ক্যারেক্টারটি। তো এরপরে তোমরা চলে আসবে সরাসরি চুলের অপশনে। আর এইখান থেকে আবারও এই ক্যাপটা তোমাদের নিতে হবে। কালো রঙের এই ক্যাপটা না নিলে কিন্তু এই কম্বিনেশনের সাথে একদমই ম্যাচ করবে না। তো এরপরে তোমাদের সরাসরি যাওয়ার অপশনে চলে আসতে হবে। এখানে মাস্ক বা ফেস প্রিন্ট ব্যবহার করার দরকার নেই। আর এখান থেকে তোমাদের এই HEROIC এর টি শার্টটাকে ইকুইপ করতে হবে। সিএস র্যাঙ্কের সিজন 23-এ যারা HEROIC মারছে তাদের কাছে এই টি শার্টটা রয়েছে, তো তোমরা এটাকে নিয়ে নিবে। তারপরে চলে আসবে প্যান্টের অপশনে। আর এখানে তোমাদের প্যান্ট পরিবর্তন করার দরকার নেই, কেননা অলোক ক্যারেক্টারের প্যান্টটা অনেকটাই জোস রয়েছে, এই কম্বিনেশনের সাথে মারাত্মক সুন্দর দেখতে লাগবে। তো এরপরে চলে আসবে তোমরা জুতো অপশনে। আর এই জুতো অপশনে এসে তোমাদের অবশ্যই একটা ভালো দেখে স্যান্ডেল ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি এবং আমাদের কম্বিনেশনটা রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা কতটা জোস লাগতেছে। এই HEROIC এর টি শার্টটা দিয়ে যে কোনো ভাবে কম্বিনেশন করলেই কিন্তু ক্যারেক্টারকে দেখতে পুরোই অস্থির লাগে, কেননা এই HEROIC এর টি শার্টটা অনেকটাই জোস। এছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে করেও তোমাদের দেখাইতেছি যে কতটা জোস লাগতেছে। আর এই কম্বিনেশনটা খুবই হালকা হওয়ার কারণে এই কম্বিনেশন পরে কিন্তু খুব ভালোভাবে গেম প্লে করা যাবে। তো তোমরা যারা নো টপ আপ প্লেয়ার রয়েছে তোমাদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। আর বর্তমানে আমাদের গেমে বিয়ার র্যাঙ্কে যে সিজনটা চলতেছে এই সিজনে HEROIC গেলে কিন্তু এই টি শার্টটা সম্পূর্ণ ফ্রিতে দিতেছে। তো এই টি শার্টটা দিয়ে 5টা সেরা কম্বিনেশন দেখতে চাইলে এখনই চ্যানেলের ভিতরে যাও এবং এই ভিডিওর আগের ভিডিওটা দেখে আসো, তাহলে দেখতে পারবা সেরা সেরা 5টা কম্বিনেশন। আর হ্যাঁ, তোমরা যারা আজকের এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।